কি বলো ভাই?
নিশ্চয়ই নিশ্চয়ই, তবে এই গুড়ের গুণ তো খেলেই বোঝা যাবে। গুড় লাগবে গুড়, ভালো গুড় আছে।
কি করবি রে পালং শাক? ওরে বাচ্চা,
আজকে দিয়ে আমার আর তর সইছে না, খালি মনে হচ্ছে কখন খাবো কখন খাবো।
মা গো মা, সকাল থেকে মহারাজ শুধু খাই আর খাই, আমরা তবে এখন কোথায় যাই?
আমরা যাবো কেন? হ্যাঁ, মহারাজের সঙ্গে তো আমরাও চেখে দেখবো।
তাহলে মন্ত্রী আর গোপাল আচার নিয়ে আসবে বলছো?
আসবো কি বলছেন মহারাজ, এই তো একেবারে এসে গেছি।
আর কি কাণ্ড দেখুন মহারাজ, দেখে দেখে একেবারে একসঙ্গেই এসেছি।
তাই বলে দুজনের আচারই নিশ্চয়ই একরকম হয়নি।
তাই আবার হয় মহারাজ, আপনি চেখে দেখলেই তো বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দাও দেখি, মুখরোচক আচার খেয়ে মুখ ছাড়াই এবার।
আমারও মুখটা কেমন কেমন করছে।
ঘ্রাণে নয়, আমার তো স্বাদে ভোজন করতে ইচ্ছে করছে।
কেমন কি আচার, আজ না হয় খেয়ে দেখবো একবার, ভালো হোক বা খারাপ। হ্যাঁ।
আহা, সবার কি ভীষণ অপেক্ষা।
হ্যাঁ, প্রথমে তাহলে কার আচার দিয়ে শুরু করি?
অবশ্যই মন্ত্রীমশাইয়ের গিন্নির হাতের আচার মহারাজ। হাজার হোক মন্ত্রীমশাইয়ের তো একটা মান সম্মান আছে।
যাই হোক, গোপালের মনে শুভবুদ্ধির উদয় হয়েছে এতদিনে। আর না হই বা উপায় কি, আমার সঙ্গে কি আর পেরে উঠবে? ভেবেছিল একা একা মহারাজকে আগে আচার খাইয়ে নাম কিনবে, কিন্তু আমি যে এইভাবে খেলা ঘুরিয়ে দেব ভাবতেও পারিনি।
এই তো, এইবার মন ভরে খেয়ে দেখি। এটা কি চিটে গুড়ের গন্ধ? ছি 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 ছি, এটা খাওয়া যায় নাকি?
তার মানে তার মানে কি বলছেন কি মহারাজ? চিটে গুড় আবার কোথা থেকে এলো?
কোথা থেকে এলো, কিভাবে এলো সেটা না ভেবে বরং কোথায় এলো সেটা চেখে দেখুন। আচার তো একেবারে চ্যাটচ্যাট করছে।
এত যত্ন করে শেষে কিনা তেল চিটে আচার, এই দিয়ে মহারাজের স্বাদ বদল হবে?
না না, স্বাদ বদল করার জন্য এবার গোপালের আনা আচার খেতেই হবে। কই দাও দেখি গোপাল, কেমন কি এনেছো দেখি।
সে খেতে চাইলে খেয়ে দেখতে পারেন, তবে উনিশ বিশের দায়িত্ব কিন্তু আমার নয়, সেটা আগে ভাগেই বলে দিচ্ছি মহারাজ।
হা, অত কথায় কাজ নেই, আগে খাই তারপর না হয় কথা বাড়াই।
ওরে বাপরে বাপ, চিটে গুড়ের পরে এবার ঝালের গুঁতো যে, এটা আবার এরকম হলো কি করে?
এতেও যে মন্ত্রীমশাইয়েরই হাত আছে মহারাজ।
তার মানে?
আচারে ঝাল যাতে পর্যাপ্ত পরিমাণে হয় তার জন্য উনি দায়িত্ব নিয়ে নিজের বিশ্বস্ত লোক পাঠিয়ে গিন্নির বানানো আচারে ঝাল বাড়িয়েছেন।
কি সব যাতা বলছো গোপাল, আমি কেন এরকম করতে যাব?
তাহলে বটা ঘটাকে ডেকে আনি, দুধ আর পানি ওরাই না হয় আলাদা করে দিক। তাছাড়াও বাচ্চাদের ঝাল খাইয়ে বেতাল করে দেওয়ার দায়টাও তো আপনার উপরই বর্তায়।
এই না মানে ওদের আবার ডাকাডাকি করার কি দরকার? মানে আমি তো এমনি এমনি মানে মানে একদম।
থাক থাক, আর মানে মানে করে শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। ছি ছি মন্ত্রী, তুমি নিজের নাক তো কেটেছ, তার উপর আবার পরের যাত্রা ভঙ্গ করার চেষ্টা করেছো।
কি করবে তুমি দেখো,
এর শাস্তি কিন্তু তোমাকে পেতেই হবে।
আপনি শাস্তি দিলে আমরাও একটু সোয়াস্তি পাবো মহারাজ।
ভালো করে পাতলা করে রেখে দেন, নাহলে সব অবস্থা খারাপ হবে।
শোনো মন্ত্রী, মুর্শিদাবাদের নবাবী আচার নিয়ে এসে তোমাকে রাজা থেকে প্রজা সবাইকে খাওয়াতে হবে।
হুম,
ওর বাবা, ওর বাবা, এই সে যে বিস্তর হ্যাপা, আর খরচাও প্রচুর।
কি করি বা দেখো,
মহারাজ না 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 না, এবারের মতো মাফ করে দিন মহারাজ, এবারের মতো মাফ করে দিন।
আমার কথায় কথা। তোমার ছেলেরা কি খাইবার জিজ্ঞাসা করো।
দাঁড়াও, এখনো পুরোটা বললাম কোথা, এখানেই তো শেষ নয়।
করো আলু দিয়ে পালং শাক দিয়ে মাছ দিয়ে ঝোল।
এরপরে আরো
গোপালের বানানো আচার তুমি নষ্ট করেছো, তাই আবার সেই আচার বানানো হলে সেটা নিয়ে গ্রামে গ্রামে প্রচার করতে হবে তোমাকে, তবে তোমার অপরাধ কিছুটা হলেও কমবে।
আর গিন্নিরও প্রাণ জুড়োবে,
এই আবার কি ফাপড়ে ফেললেন মহারাজ? আমি আমি নাক কান বলছি মহারাজ, এমন কাজ আর জীবনে করবো না।
পরের কথা পরে হবে, এখন যেটা বললাম সেটা করো, না হলে গারদে ভরে পালা করে করে একবার ওই চিটে আচার আর একবার ওই ঝাল আচার তোমার মুখে পোড়াবো।
এগুলো ফেলে দিচ্ছিস কেন? রাখো না, তুমি ল্যাবলা শাক করছে বালছিড়ো।
তবেই উচিত শিক্ষা হবে।
স্বাদই আর স্বাদ আর হয়
আচার খাবে গো, আচার, আচার খাবে গো, আচার চেখে দেখে যাও গোপাল গিন্নির আচার, একবার খেলে চাইবে বারবার।
কি রে ভাই, কিছু দিচ্ছে না বুঝছি।
আচার নেবে গো, আচার, আচার,
সব
আচার
হুমকুটি করে দিচ্ছি।
চেখে দেখে যাও গোপাল গিন্নির আচার, একবার খেলে চাইবে বারবার। আচার, আচার নেবে গো।
যাক, তাহলে গিন্নির আচারের একটা হিল্লে হয়ে গেল।
আচারও হলো, প্রচারও হলো।
ওদের না যেতে বলেছে,
শেষটা টক ঝাল মিষ্টি হলো।
ওদের ফুল তুলে নেবে, রাখ।
For more updates,